আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে বায়েন তালাক অথবা তালাক আল বাত্তা কাকে বলে। আপনারা দেখতেছেন এই হাদিসটি সহিহ আল মুসলিমের মধ্যে আসে। হাদিসটি বর্ণনা করেছেন শাবি, তিনি একজন তাবিন। মানে শাবি কল দাখালতু আলা ফাতিমাতা বিনতে কাইসিন, আমি ফাতেমাতা বিনতে কাইস রদি আল্লাহু আনহার ঘরের ভিতর ঢুকলাম বা তার কাছে গেলাম। ফাসাআলতুহা আন কদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে তাকে তালাক দিয়েছিল, এই যে তালাক দিয়েছিল এই সিদ্ধান্ত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলাম। তখন তিনি বললেন, রাসূল সাহাবী মহিলা ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা বলেন যে ফাকলাত তল্লাকাহা জাউজুহা আল বাত্তা, আমার স্বামী আমাকে তলাক আল বাত্তা দিয়েছিল, যেটা বাইন তালাক, বাইন আল কুবরা যেটাকে বলে। এই বাত্তা তালাকটা মানে কি? মদিনাবাসীরা এই বাত্তা তালাক দিয়ে উদ্দেশ্য কী করতেন? বাত্তা অর্থ হলো যে যদি কোনো মেয়েকে তার স্বামী তিন তালাক দিই, কিভাবে তিন তালাক দিই? যেমন এক বছরে এক তালাক দিয়েছে, পরের বছরে আরেকটা তালাক দিয়েছে, এরপরের বছরে আরেকটা তালাক দিয়েছে, এভাবে যদি তালাক দেয়, ইদ্যত পালন করে, মানে শরিয়াসম্মতভাবে তালাক দিলে এইভাবে এটাকে তালাক আল বাত্তা বলে, মানে তিন তালাক দিলে এইভাবে এটাকে তালাক আল বাত্তা বলে। তখন বললেন যে ফাকলা তল্লাকাহা জাউজুহা আল বাত্তা, আমার স্বামী আমাকে তিন তালাক দিয়েছিল, মানে বাত্তা তালাক দিয়েছিল। ফাকলাত খাসামতু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুকনা ওয়ান নাফাকা, তখন আমরা রাসূল সাল্লাল্লাহু কাছে গেলাম, রাসূল সাল্লাল্লাহু কাছে গিয়ে আমরা নালিশ করলাম বা বিচারপাত্রী হলাম যে আমার যে স্বামী যে আমাকে তালাক দিয়েছে এর কি খরফুস দিবে কিনা, বা খাদ্য বা থাকার বাসস্থান এগুলো দিবে কিনা, মানে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু কাছে মানে জিজ্ঞাসিত করেছিল, বিচারপাত্রী হয়েছিল। যদি কোনো ছেলে তার স্ত্রীকে তিন তালাক দিই তাহলে কি স্বামীর বাড়িতে থাকবে এবং ঈদ পালনের জন্য এবং স্বামীর যে তার যে খানা দানা এগুলি দিবে কিনা। কলাত ফালামিয়া যে আল্লি সুকনা ওলা নাফাকা, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার জন্য কোনো খরফুস নেই, যদি তিন তালাক দিয়ে দেই তাহলে কি একসাথে তিন তালাক নয়, মনে রাখবেন তিনটি তালাক হবে তিন দফায়, যেমন এক বছর এক তালাক দিছে, পরের বছর আর এক তালাক দিছে, আবার পরের বছর আর এক তালাক দিছে, এইভাবে যদি হই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমার জন্য কোনো খরফুস নাই। তারপর তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফা আমরানি আন আতাদ্দা ফি বাইতি ইবনে উম্মে মাকতুম, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুর ঘরে ইদ্দত পালনের নির্দেশ দিলেন। তাহলে এটা হলো দালিল যে তালাকাল বাইন, যে বাত্তা তালাককে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তিন তালাক দেয় শরিয়া সম্মতভাবে, এটাকে মদিনার যারা সাহাবী ছিল, যারা তাবিন ছিল, তারা এই তালাককে বাত্তা তালাক বলতেন। আল্লাহু আলাম।